ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ভোটার কার্ড নিয়ে রয়েছে একটি বিগ ব্রেকিং আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। এবার ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক, আপনার কি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আগে থেকে করা রয়েছে? যদি জানা না থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সবার প্রথম আপনারা কিভাবে চেক করবেন আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ডটি লিঙ্ক আছে কিনা। যাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই তারা কিন্তু এখন ঘরে বসেই কয়েক মিনিটের মধ্যেই আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড এবং মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু কোথাও যাওয়ার দরকার নেই, নিজেই মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটার থেকে কয়েক মিনিটের মধ্যে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড এবং মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে পারবেন। কিভাবে করবেন এই ভিডিওটিতে আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পুরো প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই নিজেরাই ঘরে বসে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড এবং মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে করবো একটি রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকেই ভিডিও নিচে লাইক বাটন পাবেন, সেখানে ক্লিক করে ভিডিওতে একটি লাইক করুন। পাশে পাবেন শেয়ার বাটন, সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক প্রত্যেকটি জায়গায় ভিডিওটি শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন। আসুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করা যাক। সবার প্রথম মোবাইল বা কম্পিউটারের যে কোনো ব্রাউজার ওপেন করবেন, সেখানে গিয়ে আপনারা সার্চ করবেন ভোটার কার্ড লিখে। সবার প্রথম আপনারা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন Election Commission of India, just এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা একটু ওয়েট করলে দেখবেন এক্ষেত্রে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে official website voter service portal, এটি আপনাদের কাছে ওপেন হবে। এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে সবার প্রথম যে কাজটি করতে হবে, এখানে আপনারা দুটি অপশন পাবেন, একটি লগ ইন এবং পাশে পাবেন সাইন আপ। আমরা কি করব, যদি প্রথমবার এই ওয়েবসাইটটিতে ভিজিট করছি তাহলে সাইন আপ বাটনটির উপর আমরা ক্লিক করব। এরপর এখানে আমাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস থাকলে দেবেন, না হলে ছেড়ে দেবেন। নিচে ক্যাপচা কোডটা বসাবেন। এরপর আপনার নাম এবং একটি ইউজার নেম পাসওয়ার্ড আপনারা সেট করে আপনারা সাবমিট করে দিলেই এক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে এবং একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনার জেনারেট হয়ে যাবে। এক্ষেত্রে আমরা এবার লগ ইন বটনটির ওপর ক্লিক করব। এবার আমরা সাইন আপ করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলাম সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করব। নিচে ক্যাপচা কোড পাবেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে আপনারা ফিল করবেন। এরপর রিকোয়েস্ট ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন, আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে। এরপর ভেরিফাই অ্যান্ড লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন এক্ষেত্রে ভোটার সার্ভিস পোর্টাল এবং ড্যাশবোর্ড আপনার কাছে ওপেন হয়ে যাবে। এবার দেখুন এক্ষেত্রে আমাদের কাছে ড্যাশবোর্ড ওপেন হওয়ার পর বিভিন্ন অপশান আমাদের কাছে শো হচ্ছে। সবার প্রথম দেখুন এখানে বলা হচ্ছে new registration for general electoral, যাদের ভোটার কার্ড নেই একদম নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন তাদের জন্য এই অপশন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভোটার কার্ডের সাথে আপনি আধার কার্ড বা মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, এবং যদি না থাকে সেক্ষেত্রে মোবাইল লিঙ্ক বা আধার কার্ডটি আপনি ভোটার কার্ডের সাথে কিভাবে লিঙ্ক করবেন। একটু স্ক্রল করে প্রত্যেকে নিচের দিকে আসবেন, আসার পর এখানে আপনারা অপশন পাবেন, দেখুন এখানে একটা অপশন পাবেন Aadhaar collection, fill form six B to get Aadhaar and EPIC. Okay, এখানে আপনারা অপশান পাবেন। এই ফিল ফর্ম সিক্স বি যে অপশানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার ফর্ম। এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মের ওপর আপনারা ক্লিক করবেন। দেখুন, এখানে সবার প্রথম আপনাদেরকে বলেছিলাম কিভাবে চেক করবেন যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড বা মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। EPIC number already linked, please try again with please try again. অর্থাৎ এই এপিক অর্থাৎ ভোটার কার্ডটির সাথে আধার কার্ড অলরেডি কিন্তু লিঙ্ক করা আছে। এরকম টাইপের যদি স্ট্যাটাস আপনার শো হয়, সেক্ষেত্রে আপনি জানবেন আপনার ভোটার কার্ডের সাথে অলরেডি আধার কার্ডটি লিঙ্ক রয়েছে, আপনাকে আর নতুন করে লিঙ্ক করার কোনো দরকার নেই। এবার আমি আপনাকে আরও একটি ভোটার কার্ড নাম্বার এখানে এন্টার করে দেখাচ্ছি। তো এক্ষেত্রে আমি অন্য একজন ব্যক্তির ভোটার কার্ড ডিটেলস দিয়ে যখনই এক্ষেত্রে সার্চ করলাম, দেখুন এক্ষেত্রে সঙ্গে সঙ্গে দেখুন এবার আমাদের কাছে কিন্তু ফর্ম সিক্স বি যেটি রয়েছে, ফর্ম সিক্স বি আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। এতক্ষণ আপনারা দেখছিলেন যে ভোটার কার্ডগুলির সাথে অলরেডি লিঙ্কড রয়েছে আধার কার্ড, সেগুলি কিন্তু অলরেডি লিঙ্কড কিন্তু শো হচ্ছিল। এবার এই ভোটার কার্ড, যে ভোটার কার্ডটির সাথে আধার কার্ড আগে থেকে লিঙ্ক নেই, এই ভোটার কার্ডের সাথে কীভাবে আধার কার্ডটি লিঙ্ক করছি সেটা আপনারা অবশ্যই প্রত্যেকেই স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই এই মুহূর্তে আপনারা আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, এখানে সবার প্রথম স্টেট লেখা থাকবে, ডিস্ট্রিক্ট লেখা থাকবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নামটি দেখতে পাবেন। এরপর নেক্সট বটনটির উপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এবার দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস। এক্ষেত্রে দেখবেন ফার্স্ট নেম লেখা থাকবে, যার আধার কার্ড তার নাম লেখা থাকবে। এরপর দেখুন এখানে এপিক নাম্বারটি শো হচ্ছে, দেখে নেবেন এপিক নাম্বার ঠিক আছে কিনা। এরপর নেক্সট বটনে ক্লিক করবেন। এরপর বলা হচ্ছে documents for the purpose of authentication of entry in electoral roll. এখানে আধার নাম্বারের বক্সে টিক মার্ক দেওয়া থাকবে। এখানে আপনি কি করবেন, আপনার আধার কার্ডের যে নাম্বার সেই নাম্বারটি আপনারা এক্ষেত্রে ফিল করে দেবেন। আধার কার্ডের নাম্বার আপনার এক্ষেত্রে ফিল করা হয়ে গেলে আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আপনারা অপশন পাবেন নেক্সট, এখানে আপনারা ক্লিক করবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে আধার ডিটেলস। আমি আপনাদেরকে বলেছিলাম আধার নাম্বার এবং মোবাইল নাম্বার কিভাবে ভোটার কার্ডের সাথে লিঙ্ক করবেন। তো দেখুন এই ফর্মের মধ্যে এখানে একটি মোবাইল নাম্বারের বক্স দেওয়া রয়েছে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। এরপর সেন্ড ওটিপি অপশনটির উপর ক্লিক করবেন। আপনার ফোনে আসা ওটিপি এখানে আপনারা এই বক্সে ফিল করবেন। এরপর এই ভেরিফাই বটনটির উপর ক্লিক করে আপনারা ভেরিফাই করে নেবেন। এরপর দেখুন বলা হচ্ছে ইমেল আইডি। এই ইমেল আইডি আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু যেগুলিতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো আপনাকে কিন্তু অবশ্যই ফিল করতে হবে। এবার এখানে আপনি কি করবেন, জাস্ট আপনি যেখানে থাকেন সেই জায়গাটির নাম লিখবেন। এরপর নেক্সট বটনে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল, আর আপনাদেরকে কিচ্ছু করার দরকার নেই। এরপর নিচে আসবেন, আসার পর এখানে এই যে ক্যাপচা কোড লেখা রয়েছে K nine A eight zero Q, এখানে আপনারা ক্যাপচা কোডটি বসিয়ে দেবেন।
এরপর নিচে এখানে আপনারা অপশন পাবেন প্রিভিউ অ্যান্ড সাবমিট। আপনার প্রিভিউ বাটনটির ওপর ক্লিক করবেন, আপনার কাছে ফর্মটি প্রিভিউ আকারে শো হবে, দেখে নেবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। এরপর জাস্ট আপনারা সাবমিট বাটনটির ওপর ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে এক্ষেত্রে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য এই যে ফর্ম সিক্স বি যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার এবং আধার কার্ড লিঙ্ক সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যাবে। তো এই প্রসেস ফলো করে যাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক বা মোবাইল নাম্বারটির লিঙ্ক নেই তারা প্রত্যেকেই লিঙ্ক করে নিন। কারণ আমি অনেকেরই দেখছি যে ভোটার লিস্টে তাদের নাম ছিল বা ভোটার কার্ড তার কাছে রয়েছে, কিন্তু অনেকেরই দেখছি যে ভোটার কার্ড থাকা সত্ত্বেও ভোটার লিস্ট থেকে তাদের নাম কিন্তু বাদ হয়ে গিয়েছে। তো আপনার ক্ষেত্রেও যাতে এমনটা না হয় সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা প্রত্যেকেই ভোটার কার্ডের সাথে চাইলে আধার কার্ডটি আপনারা লিঙ্ক করে রাখুন, মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখুন। এক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু আপডেট করে রাখাই ভালো, তাহলে কিন্তু পরবর্তী সময় এমন অসুবিধা আপনার কিন্তু নাও হতে পারে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্রত্যেকে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের ভিডিওটি দেখার এবং ইনফরমেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।